আমাদের অবশ্যই ভালো ঘুম লাগবে। আমরা যদি ভালো ঘুম না যাই, তাহলে আমাদের বডিতে স্টেরয়েড হরমোন আসবে। স্টেরয়েড হলো স্ট্রেস হরমোন। স্ট্রেস হরমোন এর কাজ হলো আমাদের স্ট্রেস হরমোন আমাদের বডিতে স্টেরয়েড নিয়ে আসে, আর স্টেরয়েড বেশি আসার কারণে আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট করে। আমাদের বডিতে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক এই দুই নার্ভাস সিস্টেমই আছে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের কাজ হলো আমাদের হার্ট রেট বাড়িয়ে দেয়া, আমাদের ব্লাড ভেসেলগুলোকে সংকুচিত করা। তখন রক্তনালীগুলো আরো সরু হয়ে যায়, তখন হার্টকে আরো জোরে আরো প্রেসারে পাম্প করতে হয়। এই যে প্রেসারে পাম্প করা, জোরে পাম্প করতে হয়, তখন আমাদের ব্লাড প্রেশারও বেড়ে যায়। এক রাত না ঘুমাইলে আমাদের ব্লাড প্রেশার অনেক বেড়ে যেতে পারে।